আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো memefi project কিন্তু অক্টোবরের নয় তারিখে লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু অক্টোবরের নয় তারিখে লিস্টিং করতেছে না। তারা কিন্তু লিস্টিং করবে অক্টোবরের তিরিশ তারিখে, মানে তিরিশে অক্টোবরে। এবং তারা এর মাঝে কিন্তু অনেক ছোটোখাটো অনেক ধরনের আপডেট নিয়ে আসবে। তো এইগুলা আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, নাহলে কিন্তু আপডেটগুলো আপনারা জানতে পারবেন না, পরে এয়ারড্রপে এলিজেবল নাও হতে পারেন। আর এয়ারড্রপে এলিজেবল না হলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না। তো দেখেন, তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে এটা প্ল্যান বি, মানে তাদের প্ল্যান এ ছিল অক্টোবরের নয় তারিখে লিস্টিং করার, কিন্তু প্ল্যান এ তারা বাদ দিয়ে এখন প্ল্যান বিতে আসছে, মানে অক্টোবরের তিরিশ তারিখে লিস্টিং করবে। আর এখান থেকে কিন্তু তারা বলেই দিছে যে নব্বই পার্সেন্ট airdrop তাদের ইউজারদের দিবে তারা, ঠিক আছে, যেটা একটা হিউজ পরিমাণ হবে। মানে একশোটা টোকেন যদি তাদের সাপ্লাই থাকে মার্কেটে, সেখান থেকে কিন্তু নব্বইটা টোকেনই আপনাদের বা আমাদের মাঝে তারা বিলিয়ে দিবে, এটা কিন্তু তারা বলছে। এখন অনেকেই আছেন যে প্রশ্ন করতে পারেন যে ভাই কি করলে আমরা এয়ারড্রপে এলিজেবল হব, বা কি করলে আমরা পেমেন্ট এখান থেকে বেশি পাবো। আর এখানে তো আর প্রফিট পার আওয়ার নাই যে আমরা প্রফিট পার আওয়ার বাড়াইলাম আমরা অনেক বেশি টোকেন পাইলাম। এখানে তাহলে কি আছে, প্রফিট পার আওয়ার যেহেতু এখানে নাই, এখানে তাহলে আমাদের মেইন কয়েনটাই বাড়াইতে হবে। আপনারা এখান থেকে মেইন কয়েনটা বাড়াবেন বেশি বেশি, আর বেশি বেশি টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাদের কয়েনটাও বাড়বে, প্লাস আপনারা স্পিনও পাবেন। আর স্পিন মারলে কিন্তু আপনাদের লেভেলটা অটোমেটিক আপ হবে, তাহলে কিন্তু আপনাদের আর ওই লেভেল মাস্ট বি আপনারা আপনাদের লেভেল দশ লেভেলে করে রাখবেন, নাহলে কিন্তু আপনারা পেমেন্ট এখান থেকে অনেক কম পাবেন বা নাও পেতে পারেন, এটা শিওর নাই। সো আপনারা মাস্ট বি দশ লেভেল করে রাখবেন এটা, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এলিজেবল হয়ে যাবেন। তো তারপর আপনারা ওনারা যেটা বলছে, আপনারা যদি এই তাদের যে পোস্ট, এই পোস্টটা যদি এখান থেকে কপি করেন বা স্ক্রিনশট দিয়ে আপনারা যদি গুগলে ট্রান্সলেট করেন, তাহলে কিন্তু পুরোটা বাংলা আপনারা পড়ে বুঝে নিতে পারবেন তারা এখানে কি বলেছে। তারপরে আমি হালকা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপর এখানে কিন্তু তারা এটাও বলেছে আর দশ দিন পর এখানে আপনাদের যে আইডিটা আছে airdrop, আর দশ দিন পর কিন্তু memefi এয়ারড্রপে স্ন্যাপশট নেওয়া হবে, ঠিক আছে, এটাও কিন্তু তারা এখানে শিওরলি বলে দিছে। তো এইগুলাই মূলত ছিল আপডেট, আর ছোটোখাটো আরও আপডেট আসবে, এইগুলা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিব। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনার কি মতামত তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।